আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি অভয়নগর গ্রামে মাঠের ভিতরে। তো আজকে আমরা বেকার পাবলিকের প্রত্যেকটা টিমের সদস্যই কিন্তু এখানে আজকে উপস্থিত আছি। তো একটাই উদ্দেশ্য, আপনাদেরকে সবসময় একটা কথা আমি বলতে চাই যে আপনারা মন থেকে আমাদেরকে অনেক ভালোবাসা দেন এবং আগামীতেও এভাবে ভালোবাসা দিবেন, এতটুকুই আমরা আশাবাদী। তো আমাদের সাথে কিন্তু মূলত বাইরের ছেলেপেলেরাও কাজ করার চেষ্টা করে বা ট্রাই করে। আমরা কিন্তু কখনো কাউকে কাজে নিই না, যেহেতু আমাদের টিমে মোটামুটি আমরা 10 থেকে 12 জন কিন্তু মানুষ অলরেডি আছি এবং এর বাইরেও কিন্তু কিছু ছেলে আমাদের আছে যারা কিন্তু কন্টিনিউ আমাদের সাথে থাকতে পারে না, তারা অন্যভাবে আমাদেরকে সাহায্য করার কিন্তু চেষ্টা করে। তো আপনাদেরকে একটা কথাই বলবো যে বেকার পাবলিক যে আমরা টিম নিয়ে কাজ করছি, আপনারা কিন্তু ইউটিউবে, টিকটক, ফেসবুক এবং ইনস্টাগ্রাম এই তিনটা সাইডেই কিন্তু আমাদের ভিডিওগুলো পাবেন। তো আপনারা যে যেখানেই যাবেন সব জায়গা থেকে বাংলায় লিখবেন যে বেকার পাবলিক, তো একবারেই কিন্তু চলে আসবে। তো আমাদের লোগোটা কি বাংলাতে দেওয়া আছে, কিন্তু আপনারা অনেক মানে ঘুরপাক খেয়ে যাবে, যেহেতু অসংখ্য পেজের আন্ডারে আমাদের পেজটাও কিন্তু ওভাবে আপনারা খুঁজে পাবেন না। সেহেতু দেখবেন যে একটা লাল এবং সাদা মিক্স টোন করে দেখা যাচ্ছে একটা লোগো আছে, ওই লোগোটাই কিন্তু মূলত আমাদের পেজ। তো আমাদের ফলোয়ার্স আছে 15,000 প্লাস। তো আপনারা ওই পেজে ঢুকিয়ে অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো অবশ্যই কন্টিনিউ দেখবেন। কেননা আপনারা যখন আমাদেরকে একটা ভালো কমেন্ট করবেন বা ভালো একটা পরামর্শ দেবেন, তখন কিন্তু আমরা কাজ করার জন্য আরো বেশি উৎসাহিত হব। তো আপনাদের সবার কাছে অনুরোধ যে আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন এবং আমাদেরকে মন থেকে সবসময় একটু ভালোবাসা দেবেন। আর আমাদের ভিডিওর ভিতরে অনেক ভুল ভ্রান্তি হইতে পারে। আপনারা যেমন আমাদেরকে কিছু কিছু কথা বলেন, যেমন হচ্ছে সাউন্ড কোয়ালিটির বিষয়টা, এই সাউন্ড কোয়ালিটির বিষয়টা নিয়ে কিন্তু আমরা অনেক চিন্তিত আছি। যেহেতু আমরা যে ভিডিওটা করি এটা কিন্তু মূলত সাউন্ড থেকে ভয়েস যতটুকু কালেক্ট করে এই এতটুকুই, এর বাইরে আমাদের কোনো মানে এক্সট্রা যে বয়া আছে বা সাউন্ড কোয়ালিটির মাইক্রোফোন আমাদের কিন্তু তেমন কিছু নেই। তো আপনাদেরকে সবসময় একটা কথাই বলবো যে আমরা কেবল শুরু করছি ফার্স্ট টাইম, তো এর ভিতরে কিন্তু অনেক ভুল ভ্রান্তি হইতেই পারে, যেহেতু মানুষ মাত্র কিন্তু ভুল। তো এইগুলো আপনারা সবসময় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবসময় একটা জিনিস মনে করবেন যে আমরা আপনার ছোট ভাই, যে ছোট ভাই ভাবি কিন্তু সবসময় ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওগুলা কন্টিনিউ করবেন। আমরা এমন কোনো কন্টেন্ট বানাই না যে কন্টেন্টগুলা সমাজের জন্য ক্ষতিকর এবং মানুষের জন্য ক্ষতিকর। আর আমরা যে কন্টেন্ট যেগুলো বানাই সেগুলো কিন্তু মূলত আপনি পরিবার এবং যে প্রিয়জন আছে তাদেরকে নিয়েও কিন্তু এই ভিডিওগুলো দেখতে পারবেন। তো আমি বেশি কথা বাড়াবো না, যেহেতু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে। আপনাদের শুধু একটা কথাই বলবো, আপনারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন এবং সর্বোচ্চ সবটুকু দিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে বেকার পাবলিক টিমের সাথে। আসসালামু আলাইকুম।
তো আসসালামু আলাইকুম। এতক্ষণ কিন্তু ক্যামেরা করতেছিলাম আমি, তো বেকার পাবলিক টিমের সাথে কিন্তু এতক্ষণ আপনারা সময় কাটালেন। তো আমি কিন্তু অনেকেই আমাকে অনেক ভিডিওতে দেখছেন বা অনেকেই চিনেন বা অনেকেই চিনেন না। তো আমরা কিন্তু বেকার পাবলিক বলে সার্চ দিলেই সব জায়গায় আমাদেরকে পাবেন। তো সবাই সাপোর্ট করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।